আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। রোজা শেষে চলে আসলো আমাদের সেই কাঙ্ক্ষিত ঈদের আগের দিন। আগামীকালকে ঈদ, আজকে চাঁদরাত। তো মেহেদি টেহেদি দিয়েই চলে গেলাম আমি কিছু ঈদের আগের দিনের প্রিপারেশন নিতে। এখানে আমি বোরহানি তৈরি করব আজকে বাসায়। তার জন্য টক দই এবং সব ধরনের পুদিনা পাতা, তারপর হচ্ছে মশলা সবকিছু একসাথে করে ব্লেন্ড করে নিয়েছি। এগুলো দিয়ে আমি খুব সুন্দরভাবে আজকে বোরহানি তৈরি করব। ঈদ আর বোরহানি না হলে কি চলে? রিচ ফুডের সাথে কিন্তু বোরহানি অনেক বেশি ভালো যায় এবং আমাদের শরীরের জন্য অনেক ভালো। তো আমি এখানে দইটাকে নিয়ে নিলাম। এবার একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নিলাম। সেই সাথে এখন আমি আমার পুদিনা পাতার যে আরো বিট লবণ সব ধরনের মশলার যে মিশ্রণটা ছিল ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা ছেঁকে আমি রসটা দিয়ে দিলাম। এবার আমি আরেকবার ব্লেন্ডারে দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব, তাহলে কিন্তু এটার টেক্সচারটা অনেক বেশি ভালো আসবে এবং খুব সুন্দরভাবে এগুলো মিক্সও হয়ে যাবে। অলরেডি দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। একটু মশলা কম হয়েছিল এবং আমি আবার সেগুলো দিয়ে দিলাম, বিট লবণ থেকে শুরু করে সবকিছু। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর হয়ে গেছে আমার বোরহানিটা, অলরেডি ডান। এবার আমি এটাকে ফ্রিজে রেখে দেব আগামীকালকের জন্য, কারণ হচ্ছে বোরহানি তো ঠান্ডা ঠান্ডাই মজা লাগে। এবার চলে যাব ঠান্ডা ঠান্ডা ডেজার্ট তৈরি করতে। আরেকটা, সেটা হচ্ছে আমাদের সবার পছন্দের সেমাই। আর ঈদ তো সেমাই ছাড়া হবেই না, তো আমি এক রকমের সেমাই আপাতত আজকে রান্না করে ফ্রিজে রেখে দিব। এখানে আমি লাচ্ছা সেমাইটা রান্না করছি। তো এইটা কিন্তু রান্না করা খুবই ইজি, খুব বেশি কিচ্ছুই করতে হয় না। শুধু দুধটা ঠিক মতো প্রিপেয়ার করে আমি হচ্ছে সেমাইটা রেডি করে ফেলেছি। তো এবার আমি বসে বসে কিছু সমোসা খাবো। ঈদের আগের দিন কিন্তু ডেজার্ট আইটেম গুলো কিছু কিছু করে রাখলে অনেক বেশি ভালো হয়। তাছাড়া এগুলো ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। তো আবার কিন্তু অনেক কিছু ঈদের দিন করতে গেলে অনেক বেশি রাশ হয়ে যায়, অনেক বেশি কষ্ট হয়ে যায়, ঠিক টাইমে সবকিছু করা সম্ভব হয় না। নেক্সট ব্লগটি থাকছে EidVlog. টিল then, আল্লাহ হাফেজ।